ভাবুন তো, যদি রাজ্য সরকার আপনাকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা সোজা অ্যাকাউন্টে দেয়, সাথে ফ্রি রেশন, ছেলে মেয়ের পড়াশোনার খরচ আর সরকারি পরিচয়পত্র, তাহলে কেমন হবে? কেমন লাগছে শুনে? সত্যি বলছি, এটা এখন আর শুধু স্বপ্ন না, এটাই পশ্চিমবঙ্গের নতুন শ্রমশ্রী প্রকল্প। নমস্কার বন্ধু, the scheme news বাংলাতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাকে খুব সহজ ভাষায় বুঝিয়ে দেব শ্রমশ্রী প্রকল্প কি, কারা পাবেন এই মাসিক ভাতা, কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে আর এর ফলে শ্রমিকদের জীবনে কি বদল আসবে। চলুন শুরু করি। প্রথমেই বলি শ্রমশ্রী প্রকল্প কি। এটি পশ্চিমবঙ্গ সরকারের এক দারুণ উদ্যোগ। আপনি যদি বাইরে কাজ করে রাজ্যে ফিরে আসেন, তাহলে এই প্রকল্পে নাম রেজিস্টার করতে পারবেন। রেজিস্ট্রেশন করলেই পাবেন সরকারি পরিচয়পত্র। এটা শুধু একটা কার্ড নয়, বরং আপনার ভবিষ্যতের নিরাপত্তার চাবি। এটাই হবে আপনার সরকারি পরিচয়ের প্রমাণ। এবার আসছে আসল চমক। যদি কোনো কারণে আপনি কাজ হারিয়ে গ্রামে ফিরে আসেন, এই স্কিম আপনাকে দেবে প্রতি মাসে পাঁচ হাজার টাকা ভাতা। এই টাকা আপনি টানা বারো মাস পর্যন্ত পাবেন, যতক্ষণ না আপনি আবার নতুন কাজ পাচ্ছেন। অর্থাৎ চাকরি চলে গেলেও পরিবারকে কিছুটা নিশ্চিন্ত রাখতে পারবেন। শুধু টাকা নয়, যারা এই প্রকল্পে নাম তুলবেন তারা স্বাস্থ্যসাথী কার্ড, সরকারি রেশন, সন্তানদের পড়াশোনার খরচ এবং বিনামূল্যে স্কিল ট্রেনিং পাবেন। অর্থাৎ শুধু টাকা নয়, পুরো পরিবারকেই দিচ্ছে নিরাপত্তা। চিন্তার কোনো কারণ নেই। পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং বাইরে কাজ করেছেন এটা প্রমাণ করতে পারলেই আপনি আবেদন করতে পারবেন। কোনো জটিল কাগজপত্রের ঝামেলা নেই, শুধু আধার কার্ড বা ভোটার কার্ড এবং একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই হবে। আবেদন সম্পূর্ণ অনলাইনে শ্রমশ্রী পোর্টালে, মানে মোবাইল বা কম্পিউটার থেকে বাড়িতে বসেই আবেদন করতে পারবেন। যাদের অনলাইনে অসুবিধা তাদের জন্য ব্যবস্থা আছে। আপনার বাড়ির কাছের বিডিও অফিস বা পঞ্চায়েত অফিসে গিয়ে আবেদন করতে পারবেন। বিডিও অফিসে গেলে সেখানে শ্রমিক কল্যাণ সহায়তা কেন্দ্রে যোগাযোগ করবেন, আর গ্রাম পঞ্চায়েত অফিসে গেলে সেখানকার এসএলওর সঙ্গে যোগাযোগ করবেন। শ্রমশ্রী প্রকল্পের সাথে সাথে পরিযায়ী শ্রমিকদের জন্য আরও একটি খুব গুরুত্বপূর্ণ প্রকল্প আছে, কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্প। এই প্রকল্পে নাম লেখালে শ্রমিকেরা কিছু অতিরিক্ত সুবিধা পান, যেমন জীবন বীমার সুবিধা। শ্রমিকের দুর্ঘটনায় মৃত্যু হলে তার পরিবারকে দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে, আর স্বাভাবিক মৃত্যুতে পঞ্চাশ হাজার টাকা। রয়েছে দুর্ঘটনা বীমা, অর্থাৎ কোনো দুর্ঘটনায় শ্রমিক প্রতিবন্ধী হয়ে পড়লে পঞ্চাশ হাজার টাকা থেকে দু লক্ষ টাকা পর্যন্ত সাহায্য পাওয়া যায়। বন্ধুরা, কোনো মৃত্যু বা দুর্ঘটনাই কাম্য নয়, কিন্তু অঘটন তো বলে কয়ে ঘটে না। তাই এই দুটি প্রকল্পে নাম লেখালে একজন শ্রমিকের জীবন ও তার পরিবার অনেকটাই সুরক্ষিত থাকে। তাহলে বলাই যায় পশ্চিমবঙ্গ শ্রমশ্রী প্রকল্প দু হাজার পঁচিশ আর কর্মসাথী পরিযায়ী শ্রমিক স্কিম, এই দুটি মিলিয়ে মাইগ্রেন্ট ওয়ার্কারদের জন্য এই এক সম্পূর্ণ সেফটি নেট। শ্রমশ্রী প্রকল্পে মাসিক পাঁচ হাজার টাকা, স্কিল ট্রেনিং, সরকারি রেশন, ছেলে মেয়েদের পড়াশোনার খরচ এগুলি পাওয়া যায়। কর্মসাথী প্রকল্পে ফ্রি জীবন বীমা, দুর্ঘটনাজনিত বীমা আর আরও অন্যান্য সুবিধা পাওয়া যায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন the scheme news Bangla, কারণ এখানে পাবেন ট্রেন্ডিং নিউজ থেকে ব্যক্তিগত ফিনান্স, সব খবর এক ঠিকানায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।